ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো দুনিয়ায় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেকবি যদি আয় আয় রে সাগর আকাশ বাতাস দেকবি যদি আয় ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল দিলরেজ ধুলির ধরা বেহেস্তে আজ জয় করিল রে লাজে আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারা আয়ে রে সাগর আকাশ বাতশো দেখ বিজোদি আয়ে রে সাগর আকাশ বাতশো দেখ বিজোদি আয় দেখ আমার কোলে দোলে শিশু ইসলাম দোলে কচি মুখে শাহাদাতে বানিশে সে রে সাগর আকাশ বাত দেখ বি আয় আয় রে সাগর আকাশ বাতাস বিজো যদি আয় আজকে যত ও তাপি সব গুনাহের পেল মাফি আজকে যত ও তাপি সব গুনাহের পেল পেলো মাফি দু বে ইনসাফি জুলুম নিলো বিদায় আয় রে সাগর আকাশ বাতশো দেখ বিজোদি আয় রে সর আকাশ বাতশো দে বিজোদি আয় ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে সর আকাশুত শুদেখ বিজো দি আয়ে রেষা গুর আকাশুবাতশোদেখ বিজো দি আয়